আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের কি সুন্দর একটি মাছের প্রজেক্ট। এখানে বিভিন্ন ধরনের মাছ ছাড়া হয়েছে। এখানে যে কোনো মাছ আপনারা পাবেন এই প্রজেক্টের ভিতরে। মাছ, অনেক ধরনের মাছ পাওয়া যায় এখানে। নতুন করে প্রজেক্ট এর সাথে দুইটা প্রজেক্ট, একটা হলো রুই মাছের প্রজেক্ট, আর এই প্রজেক্টটা হলো এখানে ছাড়া হয়েছে তেলাপুয়ে, শুধু খালি তেলাপুয়ে মাছ। তো প্রজেক্টের আশেপাশে দেখেন কি সুন্দর এরিয়াটা, অনেক সুন্দর এরিয়ার ভিতরে প্রজেক্ট করা হয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, তো আপনাদেরকে দেখাবো। দেখেন কি সুন্দর সুন্দর মাছ এখানে। মাছগুলো একদম ছোট ছোট, অল্প দিন হল মাছগুলো ছাড়া হয়েছে। দেখতে পাচ্ছেন মাছগুলো নড়াচড়া করতেছে। তো এখানে অনেক ধরনের মাছ ছোট ছাড়া হয়েছে নগদের ভিতরে। তো আমরা প্রত্যেকবারে এইগুলো মাছ এখানে ছাড়ি। এই প্রজেক্টটা হলো সবচেয়ে একটু বড়। দেখেন এখানে হলো অনেক ধরনের বিভিন্ন ধরনের, এমনকি তেলাপুয়া মাছ এখানে ছাড়া হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের ভিতরটা কিরকম সৌন্দর্য, অপূর্ব সুন্দর। যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এগুলো ভিডিও আরও দেব। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন বন্ধুরা, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, এটা হলো পেয়ারা। দেখেন আমাদের প্রজেক্টের সামনে উপরে পেয়ারা গাছ লাগানো হয়েছে। দেখেন কি সুন্দর পেয়ারা। তো আমরা সকাল সকালে প্রজেক্টে খাবার দেওয়ার জন্য, মাছের খাবার দেওয়ার জন্য আসলাম। তো প্রজেক্টের সাথে আমাদের প্রজেক্টের সাথে একটা ছোটোখাটো একটি রাস্তা, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই কি সুন্দর একটি প্রজেক্ট তৈরি করছি আমরা। এই দেখেন, এটা হলো আমাদের গ্রামের পুরাতন পুরাতন বাড়িতে এসে আমরা এই প্রজেক্টগুলো খনন করে বানাইছি এখানে মাছ ছাড়ার জন্য। তো আমরা অল্প কিছুদিন হল মাছ, ছোট মাছ ছাড়ছি, সবগুলো ধরনের মাছই পাবেন এখানে। আর প্রজেক্টের ভিতরে দিয়ে একটু ছোটোখাটো একটা রাস্তা তৈরি করছি যাতে আমাদের যাতায়াতের জন্য সুবিধা হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।